আচ্ছা, জর্দা কেন সবসময় অরেঞ্জ কালার বা ইয়েলো কালারের হয়? আজকে কিন্তু আমি একদমই ভিন্ন একটা কালারের জর্দা তৈরি করেছি। আর দেখতেই পাচ্ছেন এটা একদম লাল টুকটুকে একটা জর্দার কালারের রং হয়েছে। আর এটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লেগেছে আমার কাছে। আপনাদের সাথে এই রেসিপিটাই শেয়ার করব। তো আমি এখানে এক কাপ পরিমাণ বাসমতি চাল নিয়েছি। চালটাকে আমি এটাকে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার জন্য। আর এইদিকে আমি একটা পাত্রে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এখানে আমি রেড ফুড কালার দিয়ে দিলাম। যখন এটা ফুটে আসবে তখন আমি সেই ভিজিয়ে রাখা চালটাকে ঝরিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। আর এটাকে আমি ঘড়ি ধরে আট মিনিট এটাকে সিদ্ধ করে নেব, এর বেশি করার কোনো দরকার নেই। তো এইদিকে আমি একটা প্যানে ঘি দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপের মতো। তারপর এখানে আমি এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে এটাকে হালকা একটু ভেজে নেব। আমি তেজপাতাও এখানে দিয়ে দিলাম। তারপর এখানে আমি ইউজ করব চিনি। এক কাপ চালের জন্য এক কাপ চিনি কিন্তু একদম পারফেক্ট একটা রেসিপি। তারপর এখানে আমি দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপের একটু কম পানি। আর পানিটা আমি যে অনুপাতে দিয়েছি ঠিক ততটুকুই দিবেন। এখন এটাকে আমরা একটা শিরা তৈরি করে নেব। আর এই শিরাটা কিন্তু কোনোভাবেই ঘন করা যাবে না। শিরাটা যখন একদম চিনিটা গলে যাবে তখনই কিন্তু আমরা এখানে সেই চালগুলা দিয়ে দিব। আর চালটা আপনারা চেষ্টা করবেন অবশ্যই আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখার জন্যে। এইখানে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ অরেঞ্জ ইমালশন। আমার কাছে আসলে কমলা লেবু ছিল না, আপনাদের কাছে যদি বাসায় কমলা থাকে তাহলে সেটা দিয়ে দিবেন, এতে টেস্টটা ভালো আসে। আর না দিলেও কোনো সমস্যা নাই। তারপর সেই যে আমি চালটা রান্না করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিলাম। আর দেখেন আমাদের কিন্তু এই বাসমতি চালটা মাশাআল্লাহ করে অনেক ঝরঝরা হয়েছে, একটুও কিন্তু ভাঙেনি। এটাকে যখন আমি পানি থেকে ঝরিয়ে নিয়েছি তখন কিন্তু আমি এটাকে ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম, একটু ঠান্ডা হলে কিন্তু এটা আরো বেশি ঝরঝরা হয় সেজন্য। এখন এই শিরার সাথে এটাকে ভালো মতো মিক্স করে এটাকে আমি ঢেকে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিটের মধ্যে কিন্তু মাঝে মধ্যে একটু ঢাকনাটা খুলে তারপরে কিন্তু নেড়ে চেড়ে দেবেন। আর এই পর্যায়ে ছিল এটা মিডিয়াম আঁচে। তো এই পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু জর্দার এই শিরাটা একদম শুকিয়ে যাবে, হালকা একটু শিরা থাকবে, বাকিটা কিন্তু দমে যখন দেব তখন কিন্তু বাকি শিরাটুকুও কিন্তু টেনে নেবে। তো
আমার মোরব্বা বেশি পছন্দ, তাই আমি বেশি করে মোরব্বা দিয়ে দিয়েছি।
আর এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস দিব, যেমন কাজু বাদাম, পেস্তা বাদাম আর কিশমিশ। এগুলো দিলে আসলে এটা টেস্ট আরো বেশি ভালো লাগে সেই জন্যে। আর আমি এখানে আরো এক টেবিল চামচের মতো দিয়ে দিলাম ঘি। এখন এটাকে আলতো হাতে মিক্স করে এটাকে আমি দমে রেখে দিব দশ মিনিটের জন্য। একদম লো হিটে দিয়ে রাখবেন, তা না হয় কিন্তু এটা পুড়ে যাবে। আর জর্দাটা আসলে ঘি দিয়ে করলেই কিন্তু সব থেকে বেশি মজা হয়। চেষ্টা করবেন ঘি আর তেল যদি পারেন দুইটা মিক্স করে দিতে। আর যদি সম্পূর্ণটাই ঘি দিয়ে করেন তাহলে তো টেস্টটা আরো বেশি ভালো আসবে। আর অবশ্যই কিন্তু এটাকে আলতো হাতে নেড়ে চেড়ে নিতে হবে, তা না হয় কিন্তু এই চালগুলা কিন্তু ভেঙে যাবে। তো এই তো আমার হয়ে গেল জর্দা। আর জর্দাটা কিন্তু ঠান্ডা হলে আরো বেশি ঝরঝরে হয়।
আর আমি এখানে কিন্তু নিজের হাতে এই বেবি সুইটসগুলো তৈরি করে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো উপরে আমি দিয়ে দিলাম, সুন্দর লাগে এগুলো দেখতে আর খেতেও ভালো লাগে। তো আপনারা কিন্তু চাইলে বাসায় এই বেবি সুইটসগুলো তৈরি করতে পারেন। যদি রেসিপি চান তাহলে আমার চ্যানেলটা ঘুরে দেখতে পারেন, আমার চ্যানেলে কিন্তু অলরেডি এই রেসিপিটা দেওয়া আছে। তো এই ছিল আমার আজকের এই jorda recipe. যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।